আর আমাদের ইয়ং জেনারেশন, যুব সমাজকে ধ্বংস করল এই মোবাইল, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, টিকটক, কথা বলে ঠিক কিনা? আজ এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় যে যত বেশি তার দেহকে প্রদর্শন করতে পারে, সেই বাংলাদেশে তত বড় সেলিব্রিটি বনে যায়, কথা বলেন ঠিক কিনা? মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না, ঠিক কিনা? মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, মোবাইল ছাড়া দিন আর চলে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না, ঠিক কি না? যুব সমাজকে ভালো হতে হবে, চরিত্রবান হতে হবে, দিনদার হতে হবে, মা বোনদেরকে পর্দানাসীনা ধার্মিকা হতে হবে। আর আমাদের যারা সম্মানিত মুসল্লিয়ানে কেরাম রয়েছেন, আমাদের সকলকে আল্লাহর কোরআন আইন মেনে চলতে হবে। আল্লাহ তৌফিক দিন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। এজন্য আল্লাহর কোরআনকে আমরা ভালোবাসি কিনা? আল্লাহর ঘর মসজিদকে ভালোবাসি কিনা? যারা আল্লাহর ঘরকে মসজিদকে আমরা ভালোবাসি, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আসুন অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের জন্য আপনাদের এই মসজিদের উন্নতি কল্পে আপনারা সকলে মুক্ত হস্তে দান করবেন। আপনারা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদকে সহযোগিতা করতে চাই কিনা বলেন? আল্লাহ রাসূল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে বানায়, সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে ঘর বানান। জোরে বলেন আলহামদুলিল্লাহ। জান্নাতে ঘর হোক আমরা চাই কিনা? যদি চাই, মসজিদে দান করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন আল্লাহর ঘর মসজিদে আমরা আমাদের উপার্জিত অর্থ থেকে নগদ হোক, বাকি হোক, টাকা হোক, ফসল হোক, যেটাই।